এটা দাও না, চালু করছেন? চালু করেন তখন। হাই বন্ধুরা, অনেকদিন পর লাইভে চলে আসলাম।
সেই একদম সাজুগুজু করিয়ে।
না সাজু করে না, কোথাও যাবো তাই। তো বন্ধুরা সবাই জয়েন করো, অনেকদিন পর কথা হবে, জয়েন করো তাড়াতাড়ি। তোমরা সবাই কেমন আছো একটু জানাও। অনেকদিন থেকে কথাবার্তা হয় না, লাইভে আসা হয় না, তো জয়েন করো তাড়াতাড়ি। কে কে আছো?
বন্ধুরা তোমরা কি কোথায় আছো তাড়াতাড়ি আসো। দেখো আজকে তোমাদের বৌদি একদম সেই একদম সেজে গুজে একদম একাকার তোমাদের সঙ্গে লাইভে আসার জন্য, বিশেষ করে পুরাতন বছরকে বিদায় দেওয়ার জন্য একদম রেডি হয়ে আছে, নতুন বছরের অপেক্ষায় আছে বৌদি।
নতুন বছরকে স্বাগত জানাবো তাই। তো চলে আসো বন্ধুরা,
একটু পরে বৌদি যাবে শুটিং করতে দাদার সঙ্গে।
করে করে সারা
লাইভ চলছে, লাইভ অনেকদিন পর।
বন্ধুরা জয়েন করো, জয়েন করো। অনেকদিন পর আসলাম লাইভে, জয়েন করো তাড়াতাড়ি। কে কে আছো?
কারোই সারা পাচ্ছি না। হ্যাঁ সবাই খাওয়া দাওয়ায় ব্যস্ত হয়ে গেছে, এটা খাওয়ার টাইম না।
হ্যাঁ
আমরা দেখি লাইভে লোক আসে কিনা, একটু আড্ডা দিই, কেউই নেই। হ্যাঁ তোমরা সবাই কেমন আছো? আসো আসো।
জয়েন করো তাড়াতাড়ি।
এলাই শুরু করে দিলেন তাহলে নাকি?
হুম,
দেখতো বৌদি লোক আনি পায় না।
কি কি চ্যানেল না? হ্যাঁ,
জয়েনই তো হচ্ছে না।
না
<laughs>
সাতশো ছাপ্পান্নটা মাত্র লাইভ চলছে এই সময়।
কই জয়েন তো হচ্ছে না,
রাখছি,
বোঝা যাচ্ছে না।
করো না, আসতেছি তো।
তো জয়েন কমেন্ট করো কে কে জয়েন করছো। ও লাইক করে দিয়ে দিলাম দিদি। এটা কোন চ্যানেল ভাই? কেমন আছেন? আছি ভালো আছি, তোমরা কেমন আছো জানাও।
বড়টা
হুম,
হুম,
তো আছে তো সাত লাখ, করে খারাপ আট লাখে আছে চলে।
চলে আর কি নাকি? তিন মাসে পেমেন্ট মাত্র আটাত্তর ডলার মাসে শেষ।
ছোটটা বড়টা কটা মাসে হবে?
হ্যাঁ,
দুই মাসে তো একটা পেমেন্ট আসবে। ওটার কি অবস্থা?
সত্যি একটা
আমারটা না এই যে তিন দিন হয়ে গেছে, তাহলে আড়াই হাজার হবে,
জয়েন করো তাড়াতাড়ি বন্ধুরা, কোথায় গেছো?
টাকা নাই।
দুই হাজার আড়াই হাজার মনে হয়। এই তো দুই দিন ইন্টারভিউ নিয়ে হবে লিখতে পারি না, জিরো হয়েছিল।
অনেকদিন পরে আসলাম তো।
কটার সময় আসছে?
সবাই কি ব্যস্ত হয়ে গেছে নাকি?
হুম,
সবাই ব্যস্ত হয়ে গেছে, পাচ্ছি না, জয়েনে নেই কেউ, জয়েনে নেই।
কোথায় ব্যস্ত? আরে আসবে আসবে, সবাই এখন খাওয়া দাওয়া করতেছিল, আসুক না।
তো আজকে কটার সময় আসবো সেটা বলে দিই তাহলে, টাইম টু টাইম।
আজকে আমরা ঠিক নটার সময় আবার লাইভে আসবো।
হুম, টাইমটা বলে দিই।
নটা না, আটটায়, সাতটায় আসবো আজকে।
মাগো, না না না।
হ্যাঁ
আজকে সারাদিন লাইভই করবো, সাতটা থেকে বারোটা পর্যন্ত লাইভে আসবো।
বলে বলে দাও তাহলে, বলে দাও টাইমটা বলে দাও
তো বন্ধুরা আজকে আমরা ঠিক সন্ধ্যে সাতটা থেকে আবার লাইভে আসবো, তোমরা অবশ্যই লাইভে থাকবে। আর আজকে তোমাদের জন্য অনেক কিছু থাকবে, একদম আকর্ষণীয় নিত্য নতুন কিছু ধাঁধা, যেগুলো নিয়ে আমরা আজকে তোমাদের সঙ্গে আড্ডা দিব ভাবছি।
সবাই যেন।
তো আমরা একটু আসলাম এইটাই জানানোর জন্য লাইভে বন্ধুদেরকে যে আমরা আজকে সন্ধ্যা সাতটা, ঠিক সাতটায় আমরা লাইভে আসবো, সঙ্গে বৌদি থাকবে। আর এক ডালি ধাঁধা নিয়ে আসবো আজকে, ডালি ধাঁধার একদম।
ডালি ওরা
তো তোমরা অবশ্যই লাইভে থাকবে, তখন একদম জমিয়ে আড্ডা হবে। আমি জানি এটা দুপুর টাইম, এই সময় সবাই ব্যস্ত থাকে, কেউ অফিসে থাকে, কেউ কাজে থাকে। তো এই সময় আমরা আসলাম শুধু এই জন্যই, দেখি আমরা যেহেতু কিছুদিন ধরে এই চ্যানেলে আসতেছি না লাইভে, তো ট্রাই করার জন্য আসলাম যে দেখি বন্ধুরা কে কি অবস্থায় আছে। তো বৌদি বলো এখন আপনি কটার সময় আসবেন, কি কি থাকবে একটু জানিয়ে দাও।
আট না, সাতটা থেকে আটটার মধ্যে আসবো।
হুম, সাতটা থেকে আটটা না, এক্স্যাক্টলি বলো।
সাতটা থেকে আটটার মধ্যে। আহ সাতটা।
সাতটা
হ্যাঁ সাতটায় আসবো, কারণ সাতটা হলে মোটামুটি ইসে হয়ে যায়, এখন একদম সন্ধ্যা পার হয়ে যায়। তো সাতটার দিকে আসবো।
ঠিক তো?
হুম, অবশ্যই।
তাহলে আমি সাতটায় আসবো তো? ঠিক আছে। তো আমরা বেশিক্ষণ থাকবো না, জাস্ট এটা আমরা ট্রাই করার জন্য দেখি যে আমরা লাইভ করা ভুলে গেছি নাকি, সেই জন্যই একটু লাইভে
<laughs> কবে থেকে আসি না লাইফে।
অনেকদিন ধরে আসা হয় না নানা রকম ব্যস্ততার কারণে। তো আজকে আমিও ছুটিতে আছি, বৌদিও একদম ফাঁকা আছে। আজকে আমরা আবার লাইভে আসতেছি সন্ধ্যার দিকে, সন্ধ্যা সাতটায় বৌদি আমাকে বললো। তো অবশ্যই থাকবে লাইভে, কে কে আড্ডা দিবে আমাদের লাইভে। আর আমাদের চ্যানেল তো অবশ্যই জানো, Buddir Khela তিনশো ষাট, আমাদের ধাঁধা চ্যানেল। আমরা শুধু ধাঁধা নিয়েই ভিডিও বানাই, ভিডিও ছাড়ি।
ও হ্যাঁ ঠিক আছে, বাই দিয়ে দাও।
তো তোমাদের কেমন লাগে আমাদের ভিডিওগুলো একটু করে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো কিছুদিন আমরা একটু ব্যস্ততার কারণে আসতে পারিনি, তোমাদের সঙ্গে আড্ডাও দিতে পারিনি, কিন্তু আবার আমরা এখন একটু আমরা ফাঁকা হয়ে গেছি আজকে থেকে কয়েকদিন। এখন জমিয়ে আড্ডা দেওয়া হবে, ভিডিও দেওয়া হবে, তোমরা অবশ্যই দেখবে। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এখন বন্ধু দেখলাম আমাদের চ্যানেলে,
লাইভ থেকে এখন বিদায় নিচ্ছি। কমেন্ট দাও।
তো বাই। এখন আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করব, করে ভিডিও শ্যুট করব, তারপরে আবার আমরা লাইভে আসবো। তো তোমরা অবশ্যই ঠিক সন্ধ্যা সাতটার সময় আমাদের লাইভে জয়েন করবে। বাই।